কিরে, আমি তোকে এতবার ফোন করছি, ফোন ধরছিস না, আর এদিকে তুই বাড়িতে বসে বসে ফোন ঘাঁটছিস। ও, তুই ফোন করছিলি? আমি খেয়াল করিনি রে। আসলে আমি ছিলাম না, আমি তো এই জাস্ট এলাম। আমি 2 ঘন্টা ধরে তোর বাড়ির বাইরে দাঁড়িয়ে তোকে ডাকাডাকি করছি, আর তুই বলছিস তুই বাড়িতে ছিলি না। মিথ্যে কথাগুলো একটু ভেবে বল। এই, কী সব যাতা বলছিস? আমি মিথ্যে বলতে যাবো কেন? আর তুই এত এত মাথা গরম করে কথা বলছিস কেন? মাথা গরম করবো না? আমার জায়গায় যদি তুই থাকতিস, তুই কি আমাকে গায়ে গুড় দিয়ে চাটতিস? কেন, কি এমন করেছি আমি শুনি? কি করেছিস মানে? আর 6 মাস হয়ে গেল, তুই আর কবে আমার টাকাটা ফেরত দিবি? ইয়ে মানে টাকা? কিসের টাকা বলতো? কিসের টাকা? 6 মাস আগে তুই আমার থেকে 2000 টাকা ধার নিলি, দুদিন পর ফেরত দেবো বলে। তারপর থেকে ফোন করলে ফোন ধরছিস না, তোর বাড়িতে এলে বাড়ির লোক বলছে তুই বাড়িতে নেই, তোর কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। সকাল দুপুর রাত কোনো সময় তুই বাড়িতে থাকিস না। ও আচ্ছা আচ্ছা, ওই 2000 টাকাটা। হ্যাঁ, তুই এমনভাবে চাওয়াচাই করছিস যেন 2 লাখ টাকা পাস আমার থেকে। ওইরাম আমিও কত লোককে টাকা ধার দিই, কয় আমি তো তোর মতন ওরম চাওয়াচাই করি না। এতটা এতটা ছোট লোক বাবা আমরা হতে পারবো না। বেশ, আমি না হয় ছোট লোক, তুই টাকাটা ছাড় দেখি এবার। তুই নিজে যখন সবাইকে টাকা ধার দিস, তখন আমার থেকে চাইতে গিয়েছিলি কেন? কাজের বেলায় কাজই, আর কাজ ফুরোলেই পাজি। ওরে শোন শোন, তুই অত চেঁচাস না, তোর তো মাত্র 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, তুই নিয়ে নিস আমার থেকে। নিয়ে নিস নয়, তুই এক্ষুনি আমার টাকা দে। তুই যতক্ষণ না টাকা দিবি আমি তোর বাড়ি থেকে বেরোবো না। ও আশ্চর্য লোক মাইরি সব এখনকার, তোদের মধ্যে ভদ্রতার লেশ মাত্র নেই। তুই তো মাত্র 2000 টাকা পাস আমার থেকে। হ্যাঁ, পুরো 2000। ঠিক আছে, তুই এক কাজ কর, তুই বরং আজকে আমাকে আর 3000 টাকা দে, কালকে আমি তোকে একেবারে 5000 টাকা ফেরত দিয়ে দেবো।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।